হাই গাইস, চলে আসলাম আজ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো যাচ্ছি আজ এক ভক্তের বাড়িতে, তাকে তার সে স্বপ্নে মা মনসা তাকে পুজো দিতে বলেছিল। তো বাবার কাছে এসেছিলো সেই সমস্যার জন্য। তোমাদের কোনো সমস্যা থাকলে বলতে পারো। তো এটা আমাদের বাড়ির মা মনসা, পঞ্চনাগ, অষ্টনাগ, মা কালী, বাবা ভোলানাথ। তো গাড়িতে চলে এসেছি। তো জায়গাটা হচ্ছে কৃষ্ণনগর ও শান্তিপুরের মাঝামাঝি দিকনগর একতারাপুরে, সেই জায়গাটায় যাব। তো সেখানে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। তো হাই গাইস, আমরা চলে এসেছি। তো এই যে সেই ভক্তের বাড়িতে, চলো তোমাদেরকে দেখাই। তো এসে দেখলাম মাকে আনা হয়ে গেছে, লাবানো হয়নি। তো ওরা তিরপল টাঙাচ্ছিল। তো আমি মন্দিরটা দেখছিলাম, মন্দির দেখ তারপরে মাকে লাবানোর পর বাবা
তো মায়ের মুখে যে ঢাকা ছিল বাবা সেটা খুলে দিল। দেওয়ার পরে দেখো কি সুন্দর দেখতে মাকে, কত সুন্দর দেখতে লাগছে। তারপরে আমার মা আসলো। আমার মা এসে মা মনসাকে বরণ করলো, প্রণাম করলো। তো আমি ঢাক বাজাচ্ছিলাম। পরে মন্দিরে মাকে থানে প্রতিষ্ঠা ঠিক জায়গা মতন মাকে নিয়ে আসলো। তো দেখতে থাকো। তো ব্রাহ্মণ এসেছে, ব্রাহ্মণ সবকিছু গোছাচ্ছিল। ফল টল কাটা হয়ে গেছে, এখানে সবকিছু গোছানো।
ছেড়ো ছেড়ো, হ্যাঁ ছাড়িয়ে তারপর।
একটা চালু লোক যায় বসো তো, যাবে ঠাকুর সেটা ঢুকবে।
আয়ুরাগ্য লোক সাক্ষিণে কর্ম সাক্ষিণে ঘেনি ষড়জ নারায়ণায় নমঃ।
একটা জায়গার মধ্যে শঙ্খচরামরা অং ব্রাহ্মণায় শাসনায় মস্তায় কল্পধামিহं সন্নিধে অং অয়ম আরম্ভ শুভায় ভবতু অং শুভं ভবতু। মানসিক আছে
তো এই যে এই ভক্তের বাড়িতে এসেছিলাম, তা ভক্তকে মা মনসা ভর করেছে।
এমনি তার নামে তো যেতে হবে।
তো তোমাদের কোনো সমস্যা থাকলে তোমরা জানাতে পারো কমেন্ট করে, সমস্যার সমাধান ঠিক বলে দেবো।
গন্ধ পুষ্পে ওং।
কার কী সমস্যা আছে একটু কমেন্ট করতে পারো, তো বলে দেবো ভিডিও করে।
জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
তো কারো যদি সমস্যা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্যার সমাধান ঠিক বলে দেওয়া হবে, সরাসরি কথা বলতে পারবে। তো ভিডিওটা শেয়ার করো। প্রথম পার্ট এত অবধি রাখছি, পরের ভিডিও খুব শীঘ্রই আসবে। চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করো।